আপনাদের আন্তরিক অভিনন্দন। একটু এক করুন। কৃষ্ণ বেদান্ত মিশন, রামকৃষ্ণ বেদান্ত মিশনের পক্ষ থেকে আজকের এই যে স্বামীজির আবক্ষ মূর্তি উন্মোচন এবং এরপরে হবে ভগবান শ্রী শ্রী।
দেখি আপনার সরে যান, একটু সরে যান, একটু সরে যান, সরে যান, সরে যান, একটু সরে যান, সরে যান। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব,
গঙ্গা বালি আসছে, গঙ্গা বালি নিয়ে আসছে। আপনারা একটু সরে যান, গঙ্গা বালি নিয়ে আসছে।
হর হর মহাদেব,
ভগবান শ্রী শ্রী চৈতন্য দেবের তারই পদধূলি ধন্য এই স্থানে আজকে এইখানে।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব। আমরা মাঝের চরে রয়েছি, কল্যাণী মাঝের চর।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
সেখানে বঙ্গকুম্ভ মেলা চলছে। এখানে একটু আগে স্বামীজির মূর্তি উন্মোচন হয়ে গেল।
ভগবান শ্রী শ্রী চৈতন্য দেবের মূর্তি
দেখি দেখি দেখি, একটু সাইড করেন, সাইড করেন।
গঙ্গা মহাগঙ্গা।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, একটু সাইড সাইড। হর হর মহাদেব,
একটু আসুন, আবার মহারাজ একটু আসুন।
হর হর মহাদেব। পরে পরে
এই যে আজকে দিনটা
ওই চলে আসে,
পরে একটু পরে বলেন, একটু পড়েন, দাঁড়ান।
কীভাবে দেখছেন, কতটা ধরা হয়, আপনি একদিকে
একটু অষ্টবন্ধাটা আনার জন্য বাবু, একটু অষ্টবন্ধাটা আনার জন্য।
আমরা কল্যাণী মাঝের চরে বঙ্গকুম্ভ মেলা, এখানে আজ 12ই ফেব্রুয়ারি 2025 আমরা রয়েছি। এখানে স্বামীজির একটা মূর্তি উন্মোচন হলো, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একটা মূর্তি উন্মোচন হলো। স্বামীজি বলছেন যে তুমি জন্ম হতেই তোমার ভেতরে অনন্ত শক্তি আছে, তুমি সেই শক্তিকে জাগিয়ে তোলো।
আমাদের শাস্ত্র বলছে ছিন্নেন্তু বিশ্বে অমৃতের সুপুত্রা, আমরা সকলে অমৃতের পুত্র, কিন্তু আমরা ভুলে গেছি যে আমরা অমৃতের পুত্র। তাই মাঝে মাঝে মহাপুরুষরা আসেন এবং জানিয়ে দিয়ে যান যে আমরা কে। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বলিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরু প্রাদপদ্মে প্রিয়সিক্তা প্রণামি মুহুর্মুহুর।
নেতাজির মূর্তির সামনে একটু আসুন, আপনাকে খুঁজছে। সুধাংশু মজুমদার নেতাজির মূর্তির সামনে আসুন, আপনাকে খুঁজছে।
ওম জ্যোতিরাজায় স্বামী বিবেকানন্দ সুরায় সচিতা সুখ স্বামীজি তাপহারিণে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ব্যাগে ব্যাগে সব ওই ব্যাগে ব্যাগে আছে, ব্যাগে ব্যাগটা কই?
আপনারা দেখছেন স্বামী বিবেকানন্দের একটা মূর্তি
ব্যাগ এখানে, এদিকে বাঁদিকে ব্যাগ ছিল, সব ব্যাগের মধ্যে, সাদা ব্যাগের মধ্যে, ওই তো বাঁদিকে সাদা ব্যাগের মধ্যে, ওখানে ব্যাগ ছিল, ব্যাগ কে নিয়েছে?
উন্মোচন হলো।
এই যেখানে ব্যাগ ছিল, ব্যাগ কে নিল?
বেদান্ত
ব্যাগ কোথায়? তাহলে ব্যাগ কে নিল? ব্যাগ এখানে পুজোর এই ব্যাগ কে নিল?
রামকৃষ্ণ বেদান্ত মিশনের
ব্যাগ
যুগাচার্য স্বামী বিবেকানন্দের মূর্তি উন্মোচন হলো।
ব্যাগ কে নিল? ব্যাগ
স্বামী শিবেশ্বরানন্দ মহারাজ, বেদান্ত মিশন, রামকৃষ্ণ বেদান্ত মিশন। আপনারা দেখছেন মর্মর মূর্তি উন্মোচন হয়ে গেছে। স্বামীজি বলছেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথায় খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
ব্যাগ কে নিল? ব্যাগের মধ্যে তো সব
তা স্বামীজির যে বার্তা, এটা স্বামীজির এই বার্তা সারা পৃথিবী আজকে নিয়েছে। আজকে ত্যাগ এবং শান্তি, ত্যাগ আবার শান্তির প্রতীক হচ্ছে স্বামী বিবেকানন্দ।
ব্যাগের মধ্যে সব ছিল, ব্যাগের মধ্যে
বলছেন যে তুমি জন্ম হতে মায়ের জন্য বলি প্রদত্ত।
কে ব্যাগ ভেতরে নিয়ে গেছে? ব্যাগ দেখো, ব্যাগ ভেতরে নিয়ে গেছে।
না না, এখানে নেই, ভেতরে নেই।
বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের মর্মর মূর্তি স্থাপিত হলো 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি স্বামীজি জন্মগ্রহণ করেন।
ওম নমো নারায়ণ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
অখণ্ডমঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
কারণ যেন চরাচরং তস্পদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
অজ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তিমিরঞ্জস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
একং নিত্যং বিভুজलं তৈলকং সচরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মমাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
জগন্নাথ শ্রী গুরু রানা। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ধ্যানমূলং গুরুমূর্তি পূজামূলং গুরুপাদম মন্ত্রমূলং গুরুবাক্য মোক্ষমূলং গুরুর কৃপা ব্রহ্মানন্দ পরম সুখদম কেবলং প্রভু জ্ঞানমূর্তি দত্তাতীতং গগন সদৃশং তত্ত্বমস্য ব্রাহ্মম কর্পূরগৌরং করুণাবতারং সংসার সারং ভুজগেন্দ্রারং সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবং ভবানী সহিতং নমামি। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দক্ষিণাং তমেব, তমেব সর্বমামো দেব দেব।
তমেব তমেব বন্ধু সখা তমেব, তমেব বিদ্যাং দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব।
জবকুসুম সংকেশং কাশ্যপেয়ং মহাদুতিং দত্তারিং সর্বপাপঘং প্রণতোস্মি দিবাকরং।
কাশ্যং কাশ্যপং মহাদ্যুতিং দন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর।
ওম ভূর্ভুবস্বঃ তস্য পিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
আহা নাং
ওম গঙ্গে হর নর্মদা হর জটশঙ্করী হর ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
বিশ্ব শান্তির বার্তা নিয়ে আজ স্বামী বিবেকানন্দের মূর্তি প্রতিষ্ঠা হলো। স্বামী বিবেকানন্দের যে বিশ্ব শান্তি, যে বিশ্ব মানুষের সেবা, তিনি বলছেন মানুষের সেবা হচ্ছে ভগবানের সেবা।
একটু জল নিয়ে আনো, একটু জল নিয়ে আনো। না, কোথায় বোতল?
সেই মানুষের সেবা করবার জন্য আজ স্বামী বিবেকানন্দের মূর্তি উন্মোচন হলো।
আজকে আমাদের স্বামী বিবেকানন্দ মূর্তি স্থাপিত করে মহাকুম্ভ, যে বঙ্গকুম্ভ, এই বঙ্গে কুম্ভে কুম্ভ প্রতিষ্ঠিত হল।
এই ব্যাগটা একটু সরান তো মহারাজ, এই ব্যাগটা একটু সরান তো।
এটা একটু,
কুম্ভ অর্থাৎ একটা কলস, কলসের মধ্যে অমৃত ছিল।
হ্যাঁ, এই তো হচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ,
এই অমৃতর জন্য অসুর আর দেবতার যুদ্ধ
এটা একটু এই এটা একটু পায়ের কাছে দিন।
সেই যুদ্ধ লড়াইয়ের মাধ্যমে গুরু গরুড় তুলে নিয়ে যায় এই অমৃতর ভাণ্ড।
কোনটা?
এই ভাণ্ড যেখানে যেখানে অমৃত পড়েছিল মহাকুম্ভ লেগেছিল।
আমার কোনো ঠিক ছিল না। আর এরকম ভাবে আমরা চলে যাচ্ছিলাম ত্রিবেণীর দিকে, ওই রাস্তা এদিক ওদিক হওয়ার পর ভুলে গিয়েছি।
এই মহাকুম্ভের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের মানুষ এই কুম্ভের মেলায় স্নান করলে পূর্ণ ফল প্রাপ্তি হয় এবং সমস্ত পাপ মোচন হয়।
আমি ওখানে ঢুকতেই পারলাম না, মানে গেলামই না, এখানেই ঢুকে পড়লাম।
পাপ মোচন করতে মানুষ গঙ্গা স্নান করে, যেটাকে বলা হয় শাহী স্নান।
এগিয়ে গেছে, আমি ত্রিবেণী বলেই বেরিয়েছি।
শাহী স্নান মানেই কুম্ভের স্নান, গঙ্গার স্নান। তাই আমরা আজকে মহাশাহীতে কুম্ভ প্রতিষ্ঠিতা করলাম এবং কুম্ভ।